Bicep মাসেলকে ডেভেলপ করার জন্য আমি যেটা করি, প্রথমে ডিপস। ডিপস আপনারা তিরিশটা করে দিতে পারেন, যারা জিম করে তিরিশ ইন্টু ফাইভ সেট। ডিপস করার পর আপনারা কার্লিং এক্সারসাইজে চলে যাবেন, কারণ ডিপস করার পর আমাদের মাসেল আরও অ্যাক্টিভ হয়ে থাকে। ডিপসের মাধ্যমে ট্রাইসেপ, বাইসেপ, ডেলটয়েড এবং ব্যাক মাসেল সব কন্ট্যাক্টে আসে। এরপরে আমরা কার্লিং এক্সারসাইজে চলে যাব। হালকা ওয়েট নিয়ে ব্যায়াম করবেন, এতে আমাদের পেশি আরও ডেভেলপ হয়, ভলিউম কম থাকবে, রিপিটেশন বেশি হবে, তাহলে আমাদের মাসেল গ্রো আপ হবে খুব তাড়াতাড়ি। সাথে ডায়েট মেনটেন করবেন। ডায়েট মেনটেন করাটা খুব ইম্পর্ট্যান্ট যদি আপনি আপনার শারীরিক গ্রোথকে আনতে চান। তাহলে ডিপস দেওয়ার পর কার্লিং এক্সারসাইজ হলো। এরপরে আমরা ডাম্বেল এক্সারসাইজ করব। ডাম্বেলের এক্সারসাইজের বিভিন্ন ভ্যারাইটিস আছে, আমরা নেক্সট ভিডিওতে বিভিন্ন ভ্যারাইটিস সম্বন্ধে আমরা দেখব। এখন যে ডাম্বেল এক্সারসাইজটি করা হচ্ছে সেটি সম্পূর্ণরূপে আমাদের বাইসেপ মাসেলের জন্য। হোল্ড করে রাখবেন, হোল্ড করে রাখার পর খুব ধীরে ধীরে ছাড়বেন, আপ অ্যান্ড ডাউন স্লোলি। এইভাবে করতে থাকবেন, তাহলে দেখবেন আপনার bicep muscle, tricep muscle, deltoid তিনটি খুব ভালো ডেভেলপ হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেগুলার এক্সারসাইজ করবেন, যার দ্বারা আপনার শরীর আরও শারীরিকভাবে উন্নত হবে। ফিজিক্যাল ডেভেলপমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ডেলি এক্সারসাইজ করা খুবই প্রয়োজন। ধন্যবাদ।